গাজীপুর ডুয়েট এলাকার একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি ফ্যাক্টরিতে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন সার্ভিস দিয়ে থাকে। আমরা PLC programming, VFD parameter setup থেকে শুরু করে ইনস্টলেশন, কমিশনিং, ট্রাবল শুটিং, ইন্ডাস্ট্রির নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইস আমরা রিপেয়ার করে ইন্ডাস্ট্রিতে গিয়ে লাগিয়ে মেশিন সচল করে দিয়ে আসি। পিএলসি প্রোগ্রামিংয়ের যে সমস্ত ডিভাইস আমরা ব্যবহার করি ওই সেম ডিভাইসগুলোই আমরা আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দিব। ইন্ডাস্ট্রি কখনোই এই সমস্ত টাচ স্ক্রিন ডিজাইন করা আপনাকে লাইন বাই লাইন শিখাবে না। আসসালামু আলাইকুম। ডিপ্লোমা সপ্তম সেমিস্টারের শিক্ষার্থীরা যারা সামনে অষ্টম সেমিস্টারের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করবেন, তারা হয়তো অলরেডি অনেকেই ইন্ডাস্ট্রি খোঁজা শুরু করে দিয়েছেন বা বিভিন্ন প্রতিষ্ঠান খোঁজা শুরু করে দিয়েছেন যেখানে আপনারা অষ্টম সেমিস্টারের ইন্টার্নশিপ সম্পূর্ণ করবেন। তো এখানেই প্রত্যেকটি শিক্ষার্থীর প্রথম পছন্দ থাকে ইন্ডাস্ট্রি, যে আমরা আমাদের অষ্টম সেমিস্টারের ইন্টার্নশিপ ইন্ডাস্ট্রিতে সম্পূর্ণ করব। তো আজ ইন্ডাস্ট্রিতে ইন্টার্নশিপ করা নিয়ে আপনাদের যেই ভ্রান্ত ধারণা, সেই ভ্রান্ত ধারণা আমরা ভাঙার চেষ্টা করব এবং কিছু তিক্ত সত্য কথা আপনাদের সাথে শেয়ার করব। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বা ইন্টার্নশিপ করতে আগ্রহী শিক্ষার্থীদের অনেকেরই ফ্যাসিনেশন কাজ করে বা অনেক বড় ভাইরা বোঝানোর চেষ্টা করে তোমরা কোনো ট্রেনিং সেন্টারে নয়, তোমরা ইন্ডাস্ট্রিতে যাও, সেখানে গিয়ে তোমরা ভালো কাজ শিখবে। তো আমার পিছনে যে সমস্ত মালামাল দেখতে পাচ্ছেন কিংবা স্ক্রিনের কোনো একটা জায়গায় হয়তো আমাদের করা ট্রাবল শুটিংয়ের একটা প্যানেল বোর্ডের ভিডিও আপনাদের সামনে চলে এসেছে। একজন স্টুডেন্ট যখন প্রথমবার প্যানেল খুলে এই সমস্ত ডিভাইস দেখবে বা ভিডিওতে আসা প্যানেল বোর্ডগুলো দেখবে, প্রথমে তো তারা হকচকিয়ে যাবে, কারণ তারা আগে কখনো এই ধরনের মালামাল নিয়ে কাজ করেনি। আর ইন্ডাস্ট্রিরা সব সময় ইন্টার্নদের বা এমপ্লয়ীদের স্যালারি দেয় তাদের কাজ করে দেওয়ার জন্য। ইন্ডাস্ট্রি বা ইন্ডাস্ট্রির ইঞ্জিনিয়ার বা কোনো ইন্ডাস্ট্রির মালিক কখনোই বসে নেই আপনাদেরকে প্রত্যেকটা ডিভাইসের খুঁটিনাটি বোঝানোর জন্য। আপনাকে দিয়ে ইন্ডাস্ট্রি কাজ করিয়ে নিবে, আপনাকে কখনো কোনো কাজ ইন্ডাস্ট্রি করে দিবে না কিংবা আপনাকে করতে সাহায্যও করবে না। ইন্ডাস্ট্রির একমাত্র কাজ তাদের রানিং প্রোডাকশনকে সচল রাখার জন্য আপনার কাছ থেকে কাজ আদায় করে নেওয়া। আপনারা হয়তো জানেন multipurpose engineering and industrial automation Gazipur DUET এলাকার একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি ফ্যাক্টরিতে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন সার্ভিস দিয়ে থাকে। আমরা PLC programming, VFD parameter setup থেকে শুরু করে installation, commissioning, trouble shooting, HMI designing থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল যত ধরনের সাপোর্ট আছে, এমনকি ইন্ডাস্ট্রির নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইস আমরা রিপেয়ার করে ইন্ডাস্ট্রিতে গিয়ে লাগিয়ে মেশিন সচল করে দিয়ে আসি। এই সমস্ত এক্সপিরিয়েন্সগুলাই আমরা অ্যাটাচমেন্টে আসা শিক্ষার্থীদের সাথে শেয়ার করব, যাতে করে তারা ফ্যাক্টরিতে কাজ করার রিয়েল লাইফ কিছু এক্সপিরিয়েন্স পেয়ে থাকে এবং যে ডিভাইসগুলো নিয়ে আমরা কাজ করি, যে ডিভাইসগুলো নিয়ে আমরা মেশিনের প্যানেল তৈরি করি বা পিএলসি প্রোগ্রামিংয়ের যে সমস্ত ডিভাইস আমরা ব্যবহার করি, ওই সেম ডিভাইসগুলোই আমরা আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দিব, যাতে করে তারা এখান থেকেই, আমাদের প্রতিষ্ঠান থেকেই ইন্ডাস্ট্রিতে কাজ করার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সগুলো পেয়ে যায় এবং ইন্ডাস্ট্রিতে গিয়ে তারা সঠিক সময় সঠিক সার্ভিসটি দিতে পারে।
তাই যারা ডিপ্লোমা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে চাচ্ছেন তাদের সকলকে আমি বলবো যে যারা চিন্তা করছেন যে আমরা ইন্ডাস্ট্রিতে গিয়ে যদি কাজ করার সুযোগ পাই তাহলে আমরা অনেক বেশি শিখতে পারবো, অনেক বেশি জানতে পারবো, এটি সম্পূর্ণই ভুল ধারণা। ইন্ডাস্ট্রি কখনোই এই সমস্ত টাচ স্ক্রিন ডিজাইন করা আপনাকে লাইন বাই লাইন শিখাবে না। এই ডিসপ্লেতে কিভাবে এই বাটনটি অ্যাড হয়েছে, কিভাবে এই অ্যানিমেশনটি অ্যাড হয়েছে, কিভাবে এই লোডগুলো অ্যাড হয়েছে, কিংবা কিভাবে এই সিস্টেমটি ভিএফডিকে কন্ট্রোল করছে বা সার্ভোকে কন্ট্রোল করছে বা ফুল মোডবাস কমিউনিকেশনকে কন্ট্রোল করছে, বা কিভাবে আপনি এই সমস্ত ডিভাইসকে কম্বাইন করে এই সমস্ত ডিভাইস থেকে ডাটা বা ফিল্ড ডিভাইস থেকে ডাটা, টেম্পারেচারের ডাটা হোক বা প্রেশারের ডাটা হোক বা যে কোনো অ্যানালগ ডাটা হোক, কীভাবে আপনি ডিভাইসের ডিসপ্লেতে নিয়ে আসবেন, এই সমস্ত ডিভাইস কখনোই কোনো ইন্ডাস্ট্রি আপনাকে শিখাবে না। এই সমস্ত জিনিস আপনার শিখতে হলে কোনো না কোনো ট্রেনিং সেন্টারেরই সাহায্য নিতে হবে বা কোনো না কোনো অটোমেশন কোম্পানিরই সাহায্য নিতে হবে। আপনারা জেনে খুশি হবেন, মাল্টিপারপাস এখন একটি স্বনামধন্য অটোমেশন কোম্পানি যারা নিয়মিত PLC cell service repair, VFD repair, HMI programming থেকে শুরু করে অটোমেশনের সমস্ত সলিউশন দিয়ে আসছে এবং আমরা আমাদের এই এক্সপিরিয়েন্সগুলো, ফিল্ড এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। তাই যারা প্রফেশনাল লেভেলের অটোমেশনের কাজ শিখতে চান, আমাদের সাথে করতে চান, আমাদের এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করতে চান, দেরি না করে চলে আসুন মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।